দীর্ঘ ষোলো বছর পর নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় সমিতির মিলনায়তন চত্বরে কাউন্সিলের মাধ্যমে এই কমিটি গঠন করা হয়। কৃষ্ণেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাঈদ আহমেদ খানের সভাপতিত্বে ও শিক্ষক এস এম সাইফুল্লাহ এর সঞ্চালনায় অন্যদের মাঝে আলোচনা করেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ জামাল উদ্দিন মাস্টার, পৌর বিএনপির আহ্বায়ক আতাউর রহমান ফরিদ, সদস্য সচিব হারেজ গনি, যুগ্ম আহ্বায়ক রিয়াজুল করিম, দুর্গাপুর প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম বিল্লাহ সহ অনেকেই। আলোচনা শেষে উপস্থিত শিক্ষকদের মতামতের ভিত্তিতে জাঞ্জাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বজলুল কাদের সভাপতি, মাঝিয়া আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মুস্তাক আহমেদ সাধারণ সম্পাদক ও নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করা হয়। উক্ত কমিটি আগামী এক সপ্তাহের মাঝে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করবেন বলে জানান শিক্ষক প্রতিনিধিগণ।
দিয়ে দিলাম আপনাদের সকলকে।
আমরা সবাই শিক্ষক, আমাদের পরিচয়, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নেই, কোনো প্যানেল নেই। আমরা সবাই মহাসমুদ্র পার হওয়া যাবে, সবকিছু সম্ভব। একসাথে নেতৃত্ব দিতে চাই, একসাথে দুর্গের উপজেলা নতুন করে সাজাতে চাই।
ধন্যবাদ।
শিক্ষকদের আবার গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। একশো ছাব্বিশটা বিদ্যালয়ের শিক্ষকের মনের ভাব প্রকাশ করার মতো, মনের ভাব ব্যাখ্যা করার মতো জায়গা পেয়েছে। আমরা আছি আপনাদের পাশে এবং যতদিন চার বছর মেয়াদে আছি আপনাদের পিছিয়ে থাকবো। আপনাদের যে কোনো সমস্যা, আমি পরে আমার বাসা, আমি আপনাদের মোকাবেলা।
ধন্যবাদ আপনাদের, অনেক ধন্যবাদ আজকের এবং পরম করুণাময় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এবং আমরা চাই আপনাদের সকলকে নিয়ে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি শিক্ষকদের কল্যাণে কাজ করবে এবং খুব কাছাকাছি সময়ে আমাদের শিক্ষক আমাদের শিক্ষক সমিতি।